লাইলাতুল কদর কিন্তু চলমান, লাইলাতুল কদর চলমান। বিশ তারিখের পর থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত বেজোড় রাত। কোন রাত? বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন আল্লাহর নবী। একুশ তারিখের রাত, তেইশ তারিখের রাত, পঁচিশ তারিখের রাত, সাতাশ তারিখের রাত, উনত্রিশ তারিখের রাত, কয়টা হলো? কয়টা হলো? পাঁচটা। এই পাঁচটি রাত হচ্ছে কদরের রাত। আর এই কদরের রাত যদি আমরা পাই, আমাদের কি করতে হবে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পাই আমি কি করব? সুবহানাল্লাহ। আল্লাহ ইরশাদ করলেন, হে আয়েশা শোনো শোনো, যদি তুমি লাইলাতুল কদর পাও, লাইলাতুল কদর পেলে আল্লাহর দরবারে দোয়া করবে, ফরিয়াদ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহ তুমি দয়াবান, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে পছন্দ করো, ফাফু আন্নি, আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটা মুখস্থ করে ফেলবেন, পারবেন? আমার মুখে মুখে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। বাংলায় বলবেন, আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করো, আমাকে ক্ষমা করে দাও। পারবেন? পারবেন? শবে কদরের ওজিফা বলছি আমি। শবে কদরের কোন আমল করবেন? শবে কদর যেদিন কদরের রাত হবে ওই দিন মাগরিব থেকে আপনার আমল শুরু। প্রথম আমল হবে কি? এই দোয়াটা পড়বেন সারা রাত, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। পারবেন? যদি মুখস্থ না হয়, এখানে আমাদের ইমাম সাহেব মুয়াজ্জিনরা আছেন, ওনাদের থেকে বাংলা লিখে নেবেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, বাংলা লিখে নেবেন, বাংলাটা মুখস্থ করবেন এক লাইন ইনশাআল্লাহ। এই দোয়াটা হাদিস শরীফের নবীজি মা আয়েশাকে শিখিয়েছেন।
আর আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি যেই দোয়া শিখিয়েছেন আমি আমার মরণ পর্যন্ত শবে কদরে সেই দোয়াটাই করেছি। আল্লাহু আকবার। এরপর আমরা কি করব? শবে কদরে বেশি বেশি করে চোখের পানি ছেড়ে তওবা করব। কি করব? চোখের পানি ছেড়ে তওবা করবেন কার কাছে? অতীতের গুনাহ, অতীতের পাপ মুক্তির জন্য। ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তোমার দরবারে তওবা করি। আমার মুখে মুখে বলেন, আল্লাহুম্মা ইন্নী আতুবু ইলাইকা তাওবাতান নাসুহা। আল্লাহ দরবারে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইন্নী আতুবু, আমি তওবা করি, ইন্নী আতুবু ইলাইকা, তোমার নিকট তওবা করি, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা, একনিষ্ঠ তওবা, একনিষ্ঠ তওবা তোমার দরবারে করি। মাবুদ, আমার গুনাহগুলো মাফ করে দাও, আমার পাপগুলো মাফ করে দাও, আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ বলছেন, বান্দা, এই কবরে তুমি যা চাইবে তা পাবে, যেই মুনাজাত করবে সেই দোয়া কবুল হবে। আল্লাহ ডেকে ডেকে বলেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নেক আমলকারী, তুমি আরো বেশি বেশি আমল করো, হে বদ আমলকারী, তোমার বদ আমল করে দাও, আমার কাছে ফরিয়াদ করো, মোনাজাত করো। আপনি একবার তওবা করলে আপনার তওবা কবুল করবেন কে? জোরে বলেন কে? শবে কদরে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কান্না করে করে চোখের পানি ছেড়ে তওবা করবেন কার কাছে? আল্লাহ দরবারে তওবা করলে আপনার শবে কদর একটা আমল হয়ে যাবে, নিশ্চিত আপনি নিষ্পাপ হয়ে যাবেন, নিশ্চিত আপনি গুনাহমুক্ত হয়ে যাবেন। আল্লাহ কোরআন আল্লাহ বলেছেন, ইন্নী লাগাফফারুন লিমান তাবা। জোরে বলুন সুবহান। রব্বুল ইরশাদ করলেন, ইন্নী লাগাফফারুন লিমান তাবা, নিশ্চয় আমি ক্ষমা করব যারা তওবা করে আল্লাহ দরবারে ফরিয়াদ করে। এখন বলেন, আগামী বৃহস্পতিবার লাইলাতুল কদর, ঠিক নেই? ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশ তারিখের রাত লাইলাতুল কদর আমরা উদযাপন করি, আমরা পালন করি। ওই লাইলাতুল কদরে আমাদের কর্মসূচি হবে, আমাদের ওসিলা হবে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে মোনাজাত করা। পারবেন? কথা বলেন। তিন নম্বর আসেন। তিন নম্বর হচ্ছে লাইলাতুল কদরে বেশি বেশি করে নফল নামাজ পড়বেন। নফল, কথা বলেন, নফল নফল নামাজের নির্দিষ্ট কোনো রাকাত নাই। এখানে হয়তো জমাতের সাথে বারো রাকাত পড়া হয়, ঠিক না? জমাতের সাথে বারো রাকাত আমরাও পড়ি, অনেক জায়গায় পড়ে জমাতের সাথে, আবার অনেকে একলাও পড়ে। একলা পড়েন, জমাতে পড়েন, বারো রাকাত কিন্তু সীমাবদ্ধ না।
বারো রাকাত যেটা আমরা মসজিদে পড়াই, এটা একটা ট্রেনিং, এটা একটা কি? একটা প্রশিক্ষণ। এই বারো রাকাত যেভাবে পড়িয়েছেন, আপনি সারাটি রাত শত শত রাকাত বারবার পড়েন, দুই রাকাত করে আপনি নামাজ পড়তে থাকেন। নামাজ ছাড়া সিজদা হচ্ছে শ্রেষ্ঠতম ইবাদত। সিজদার উপরে কোনো ইবাদত নেই, সিজদার উপরে কোনো আল্লাহর কাছে পছন্দের ইবাদত কোনটা জানেন? সিজদা। কি সিজদা কাকে বলে? ওয়াদউল জিবহাতি আলাল আরদে, জমিনে মাথা রেখে, কপাল রেখে, নাক রেখে আল্লাহর সামনে আত্মসমর্পণ করাই, আল্লাহ আমার সমস্ত বডি, আমার সমস্ত শরীর কেবলামুখী করে তোমার কাছে সিজদা অবনত হয়ে গেলাম। আমার কোনো অস্তিত্ব নাই, আমি আমার মধ্যে নাই, আমিত্ব নাই, আমি তোমার হয়ে গেলাম, আমি তোমার হয়ে গেলাম। ওটার নাম হচ্ছে সিজদা। আর এই সিজদা একমাত্র কার জন্য? কথা বলেন। আমি বারংবার বলি, আল্লাহ ছাড়া কারোর জন্য সিজদা নাই। আছে? নাই। আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার দরকার নাই। সে যত বড় মন্ত্রী, যত বড় পীর, যত বড় মুর্শিদ, যত বড় ওলি, যত বড় হক্কানি আলেম, যত বড় Abdunnabi hakkani, যত বড় পীর মুর্শিদ, সিজদার দরকার নাই। অনেকে দলিল নেই, সিজদা হচ্ছে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ সম্মান আমি আল্লাহকেই দেব। ঠিক না বেটি? বান্দার জন্য সিজদা হতে পারে। সুতরাং আমরা কারো কোনো মতপার্থক্য শোনার দরকার, কারো কোনো দলিল শোনার দরকার। আমি আমার অস্তিত্ব মিটিয়ে দিব কার কাছে? ওটার নাম হচ্ছে সিজদা। সিজদা একমাত্র কার জন্য? যে যত ফতোয়া দিক, যত কিছু বলুক, চ্যালেঞ্জ করলে আমাদের সাথে বসাবেন, আমরা আছি ইনশাআল্লাহ। সিজদা একমাত্র আল্লাহর জন্য হবে, কোন বান্দার জন্য সিজদার প্রয়োজন নাই। ঠিক না বেটি? হাদিস শরীফে বলা হয়েছে, ইন্নাস সাজিদা ইয়াসজুদু আলা কদামাইর রহমান। সুবহানাল্লাহ। আল্লাহ ইরশাদ করলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الساجد يسجد على قدمي الرحمن। একজন সিজদাকারী বান্দা সিজদা যখন দেয়, সে হাফিজুর রহমান তার মসজিদে নয়, সে জমিয়তুল ফালাই নয়, সে খাগড়াছড়ি মসজিদে নয়, সে আন্দরকিল্লা শাহিদা মসজিদে নয়, সে সিজদা দেয় টাইলসে নয়, সিজদা দেয় জমিনে নয়, আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা দিয়ে দেয়। মসজিদ হচ্ছে একটা ওসিলা, মসজিদ হচ্ছে একটা ওসিলা। ওই মানুষের সিজদা চলে যায় আল্লাহর কুদরতি কদমে, ঠিক না? আমার ইরশাদ করলেন, অন্য হাদিসে বলেছেন, ইদা সাজাদাল আবদু, বান্দা যখন সিজদা দেয়, সেই সিজদাখানা, সেই সিজদা আমার আল্লাহ সেই সিজদাকে, সেই নামাজকে, সেই নামাজকে একটা নূর বানিয়ে দেয়। নামাজ পড়েছেন আপনি এই মসজিদে আল্লামা হাফেজ কারি জসিমউদ্দিন আবেদীর পিছনে, ওই নামাজ আপনি পড়েছেন, সেই নামাজ নামাজ নাই, ওই নামাজকে নূর বানিয়ে দিয়েছেন কে? আর সেই নামাজ যখন নূর হয়ে যায়, মুসলিম আবার বসে থাকে না, মুসলিম আবার বসে থাকে না। কি করে জানেন? সেই নূরটা উপরে উঠতে থাকে। এটা হাদিস শরীফ, বাইহাকি শরীফের হাদিস। উপরে উঠতে থাকে, উপরে যেতে যেতে বিমান লাগে না, হেলিকপ্টার বলেন না, হেলিকপ্টার, বিমান। কারণ আল্লাহর নূরের পাওয়ার বিমানের চেয়েও, আল্লাহর নূরের পাওয়ার, কুদরতি পাওয়ার, ওটা হেলিকপ্টার, বিমান, বড় বড় স্পিড বিমানের চেয়েও বেশি। ওই নূরটা উপরে যেতে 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 প্রথম আসমান ছেদ করে, দ্বিতীয় আসমান, সপ্ত আসমান ভেদ করে, হাত্তা তানতাহি ইলাল আরশে। আল্লাহু আকবার। ওই আপনার নামাজটা, আপনার সিজদাটা নূর হয়ে আল্লাহর আরশ আজিমে চলে গেল। ওটা মুসলিম আবার বসে নাই, মুসলিম আবার বসে নাই। আল্লাহ বিশ্বাস করলেন, সেই নূর খানা আল্লাহর আরশ আজিমে চলে গেল। আল্লাহর আরশ আজিমে চলে গিয়ে আল্লাহর আরশে পৌঁছা মাত্র এতক্ষণ পর্যন্ত আল্লাহকে সিজদা দিয়েছিল মসজিদে না দেখে, ঠিক নেই, আল্লাহকে দেখে নাই। যখন আল্লাহর সামনে হাজির হয়ে গেল, ওই নামাজটা পাগল করা হয়ে আবার সিজদায় অবনত হয়ে যায়, আবার সিজদা অবনত হয়ে যায়। সিজদা অবনত হয়ে গেলে আল্লাহ জাল্লাহু জিজ্ঞেস করেন, ও ফেরেশতা, এই সিজদাটা কার? তখন জবাব আসে, এই সিজদা, এই সিজদা আল্লাহ শরীফ কন্ডাক্টর সাহেবের সিজদা, এই সিজদা এক ক্যাপ্টেন নিজামুদ্দিন সাহেবের সিজদা, এই সিজদা এখানকার সানি ইমাম জিকির আলম সাহেবের সিজদা, এই সিজদা আপনার সিজদা, আমার নানা উনি, আমার নানার সিজদা। এখন বলেন এটা আপনার সিজদা, সিজদা থাকে না, আপনার সেই সিজদা আল্লাহ সাহেব চলে গিয়ে আল্লাহ বলে, বান্দা, এই সিজদা যিনি আদায় করেছে, এই সিজদা যে পড়েছে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। আপনার সিজদা মুসলিম থেকে আরশ আজিমে চলে গেল, আপনার গুনাহ মাফ হয়ে গেল। এখানে শেষ নয়, এখানে শেষ নয়। ওই সিজদা একটা ফেরেশতার আকার হয়ে অথবা আল্লাহর কুদরতি মনসা মোতাবেক আবাদুল আবাদ আপনার পক্ষে ইস্তেগফার করে ক্ষমা চাই, আল্লাহ আমাকে যেই মানুষটা আদায় করেছে, আমাকে যে মানুষটা পড়েছে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দাও, তার পাপগুলো মাফ করে দাও। আপনি পড়েছেন, সিজদা দিয়েছেন একবার, কয়বার? কথা কোন কয়বার? একবার দিয়েছেন। ওই একবারের সিজদা হাজার হাজার মাস, হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর, আপনি যতদিন জান্নাতে যাবেন না ততদিন পর্যন্ত আল্লাহর কুদরতের সামনে আপনার পক্ষে ইস্তেগফার করে। তাহলে যারা বেনামাজি তাদের জন্য দোয়া আছে, তাদের জন্য ইস্তেগফার আছে। এই ইস্তেগফারটা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আল্লাহ আপনাকে দেয়, আপনাকে ক্ষমা করে নামাজি বান্দার জন্য। যখন আপনার সিজদা সাক্ষাৎ পায় কার? বলে না কার? তখন আল্লাহ বলে, বান্দা আমাকে এই সিজদা যে পাঠিয়েছে, আমি একদিন কিয়ামতের ময়দানে তাকে দেখা দেব, তাকে সাক্ষাৎ দিব। এই জন্য শবে কদরে বেশি বেশি নফল নামাজ পড়ার দরকার আছে না নেই? জোরে আছে না নেই? দুনিয়ার সকল পর্দা সেট করে আপনি আল্লাহর দিদার একদিন একদিন পাবেন। অনেকে বলে আল্লাহকে দেখা যায় না, এই বিষয়ে আমি যাব না। আল্লাহ আপনাকে দেখা দিবেন, অবশ্যই দেখা দিবেন। দলিল আছে, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, দলিল আছে না নাই? আল্লাহ তো বলেছে তোমরা আল্লাহকে দেখবে, কিভাবে দেখলে, কেমনে দেখবে, বড়ি না কেমনে দেখালে আল্লাহ খুশি হবে, আপনি দেখবেন, ওটার কুদরত কার হাতে? জোরে বলুন সুবহান। উঠ জায়েগা সব পর্দে, दीदार खुदा होगा, वल्लैल की जुल्फा का जब रुख हटाओगे, वल्लैल की जुल्फा का जब रुख हटाओगे। সুবহানাল্লাহ বলেন। তাহলে শবে কদরের ওজিফা বেশি বেশি নফল নামাজ, বেশি বেশি কথা বলে, বেশি বেশি। এরপরে শবে কদরের ওজিফা, যারা কোরআন তেলাওয়াত পারেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। কালামটা কার? বলে না, কালামটা কার? যখন আপনি কোরআন পড়বেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাকি বলে, বান্দা দেখো, আমার বান্দা তার চট্টগ্রামের ভাষা বাদ, বাংলার ভাষা বাদ, উর্দু ভাষা বাদ, হিন্দি ভাষা বাদ, সব ভাষা বাদ দিয়ে আমার ভাষায় কথা বলে। যখন আপনাকে আল্লাহ দেখবে আপনি কোরআন পড়ছেন, আল্লাহ পাক বলবে ফেরেশতারা দেখো, এই মানুষটা তার সকল ভাষা বাদ দিয়ে আমার ভাষায় কথা বলে, কোরআন তেলাওয়াত করে, তোমরা সাক্ষী দেখো আজকের শবে কদরে এই কোরআন তেলাওয়াতের উসিলায় আমি তাকে মুক্ত করে দিলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাহ।
আল্লাহু আকবার। তাহলে এই কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? যারা কোরআন তেলাওয়াত পারেন না তাদের জন্য করণীয় কি আছে না নাই? কি আছে? এ দুই দিনে তো আর শিখতে পারবেন না। আগামী বছরের জন্য প্রস্তুতি নেবেন শেখার জন্য। ওনার কাছে আসলে উনি কি বলবে আমি শেখাবো না? আমি বলছি উনি একটা টাকাও নিবে না, ফিরি ফিরি শিখাবে। আপনি আসেন, আপনি শিখতে আসেন, আপনাকে শিখাবে, ফিরি শিখাবে, আল্লাহর রাস্তে শিখাবে। কি হয়? মাশাআল্লাহ, আমিন বলেন, আমিন বলেন। আজকে থেকে আপনি টার্গেট নিন, আগামী রমজানে আপনি দেখে দেখে কোরআন পড়বেন, কাউকে লাগবে না, ওনার কাছে আসবেন, আল্লামা জসিমউদ্দিন আবেদীর কাছে আসবেন, দেখবেন উনি আপনি মোরক্কো পারেন না, আগামী এক মাস পরে, এক বছর পর আগামী রমজান আপনি কোরআন পড়বেন। এর চেয়ে অহংকার আর আছে? এটাই না বড় আনন্দ। এবছর কি করবেন? এবছর যারা পারেন না তারা ওযু কালাম বানাই মসজিদে এসে কোরআন একটা নিয়ে খুলে দেখতে থাকবেন কোরআনের দিকে। বা ফরিদানা নমারো সাইদানা পারিবে না, নামাজের ফরিদানা নমারে সাইদানা পারিব, লানি লানি আটা না পারিব না, ইয়া কঠিন। ফরিদ না পারো, পড়তে পারে না, সমস্যা নাই, কোরআন শরীফটা খুলে লাইনে লাইনে হাতটা হাঁটাবে অথবা তাকাই থাকবে, মনে মনে কল্পনা করবে আল্লাহ রে আমি তো ফরিদ না পারি, অন্তত সাইড দে, সাইড দিয়ে দিই, এই দেখে রয়েছে এটারও সিল আমার মাফ করে দাও। এখন আপনি যদি বলেন ওয়াজি আমি তো ফরিদ না পারি, খালিককে জানে, আব্দুল মালিক জানে, ওজি জানে, আর খালি শরম দিব না। হলো মানুষ কি বলে না বলে ওগুলা দেখার বিষয়। আপনি ইবাদত করছেন কার জন্য? দোকানে আপনার বন্ধু কি বলবে, তমুক কি বলবে, সমুক কি বলবে, এগুলা দেখার বিষয় না। আপনি পারেন না, কোরআন পড়তে পারেন না, কোরআনটা ধরতে পারেন, কথা বলেন, ধরতে পারেন, হাত হাঁটাইতে পারেন, চোখে দেখতে পারেন, এই কাজটা করেন, এটা কি করা যাবে না? হাত তুলে বলেন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আর জোরে বলি আমিন। শবে কদরের এরপর ওজিফা, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। কি পড়বেন? কথা বলে, দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। শবে কদরের বড় ওজিফা, দরুদ শরীফ এমন ইবাদত যেটা আপনি পড়বেন নিশ্চিত কবুল, নিশ্চিত দরুদ শরীফ কবুল হবে, গ্যারান্টি আছে। নফল নামাজ কবুলের গ্যারান্টি কম, দরুদের গ্যারান্টি একশো পার্সেন্ট, দরুদের গ্যারান্টি একশো পার্সেন্ট। সুতরাং দরুদ শরীফ বেশি বেশি পড়বেন। কোনটা পড়বেন? যেটা আপনি পারেন সেটা বলেন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। এটা কি সহজ না কঠিন? সহজ না কঠিন? আপনি শুধু দাঁড়ায় দাঁড়াই দাঁড়াবেন, ও নামাজের মতো দাঁড়াবেন, চোখ বন্ধ করবেন, কেবলা মতো হয়ে দাঁড়াবেন, আপনি আমার নবীকে সালাম দিবেন, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। এটা কি কঠিন না সহজ? বাস আপনি এটা পড়বেন, দাঁড়ায় পড়েন, বসে পড়েন, যে কোনো অবস্থায় পড়েন, কোনো অসুবিধা নাই। শবে কদরে বেশি বেশি কি পড়বেন? দরুদ শরীফ পড়বেন। এরপরে শবে কদর ওজিফা বেশি বেশি করে আলহামদুলিল্লাহ, কি বলেন নাকি? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলা কি সহজ না কঠিন? আমরা যেটা জিকিরের মধ্যে শুরু দিয়ে পড়ি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা। পড়া যাবে না? পড়া যাবে না? কঠিন হবে। এই জিকিরগুলা করবেন, এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলা যত বেশি পড়বেন তত বেশি লাইলাতুল কদরটা কবুল হবে। এরপরে লাইলাতুল কদরের ওজিফা মা বাবার জন্য দোয়া করবেন, মা বাবার জন্য কবরস্থানে গিয়ে, কথা বলেন না, কবরস্থানে গিয়ে জিয়ারত করবেন, কবরস্থানে গিয়ে সশরীরে যাবেন যদি সুযোগ থাকে। আর আপনার বাড়ি বরিশাল, আপনার বাড়ি ঢাকা যাবেন কেমনে? এখানে বসে জিয়ারত করবেন, হয়ে যাবে। আর যদি সুযোগ থাকে আপনি যেতে পারেন, যান। ওনার বাড়ি মাইজপাড়া, উনি যদি শারীরিক ঠিক থাকেন, শরীর ভালো থাকে, মাইজপাড়া গিয়ে কবরস্থানে গিয়ে জিয়ারত করতে পারলে এটা হবে নবীজির খাস সুন্নত। নবীজির খাস সুন্নত কবরস্থানে গিয়ে জিয়ারত করা, কবরস্থানে গিয়ে। আরেকটা কথা বলি, আমার অনেক যুবক ভাইরা মাজার জিয়ারত করে আনুষ্ঠানিকভাবে। মাজার জিয়ারত ভালো, জিয়ারত সুন্নত। শবে কদরে গাড়ি নিয়ে এনে মাজারে মাজারে ঘোরা, এটাতে সময় নষ্ট করতেছে। আমি জিয়ারতের বিরোধী না, আপনি জিয়ারত অন্য সময় করেন, মাজার জিয়ারত আশেপাশে থাকলে করেন, কাছাকাছি মাজার থাকলে জিয়ারত করেন। আপনি গোটা এলাকায়, গোটা চট্টগ্রামে ওই রাতেই মাজার জিয়ারতের সফর করবেন। বাকি ইবাদত আছে না নেই? আমি মাজার জিয়ারতের এন্ট্রি না, জিয়ারতটা করেন, সময় আছে না নেই? আশেপাশে মাজার থাকলে জিয়ারত করেন, কবরস্থান জিয়ারত করেন। তবে ওটা বন্ধু বান্ধব নিয়ে ঘোরা বেড়া করার রাত, বন্ধু বান্ধব নিয়ে জায়গা জায়গা বেড়ানোর রাত, বন্ধু বান্ধব নিয়ে জায়গা জায়গা হোটেলে মোটেলে হালিম খাবার রাত, বিরিয়ানি খাবার রাত না। বুঝতে হবে আমাদের এটা কদরের রাত। জিয়ারত করবেন, কবরস্থানে গিয়ে মাফ চাইবেন মা বাবার জন্য, মুরব্বীর জন্য, মুসলমানের জন্য, প্রতিবেশীর জন্য, আপনার বন্ধুর জন্য, আপনার শত্রুর জন্য। বন্ধুর জন্য নেওয়া, বন্ধুর জন্য দোয়া করবেন, শত্রুর জন্য হেদায়েতের দোয়া করবেন। আজকে যে বন্ধু সে কালকে শত্রু হতে পারে, ঠিক না বেটি? আজকে যিনি শত্রু, আগামীতে তিনি কিন্তু বন্ধু হতে, ঠিক না বেটি? আমার নবীর সাথে দুশ্মনী করেছেন, বেয়াদবি করেছেন, জিহাদও করেছেন, মারামারি করেছেন, নবীর চাচা হামজাকে শহীদ করে দিয়েছেন, টুকরা টুকরা করেছে, পরে এসে মুসলমানও হয়েছে। আল্লাহু আকবার।
নবীর সাথে জিহাদ করেছে বিপক্ষে, আবার কিছুদিন পরে মুসলমান হয়ে নবীর কদমে এসে কলমা পড়ে মুসলমান হয়েছে। তাহলে বন্ধু যিনি আজকে সে কালকে শত্রু হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য দোয়া করবেন যাতে শত্রু না হয়। যিনি আজকে শত্রু তার জন্য দোয়া করবেন যে যাতে বন্ধু হয়। পারা যাবে না? বলেন, পারা যাবে না? এগুলো হচ্ছে শবে কদরের ওজিফা। ইনশাআল্লাহ ফজর পর্যন্ত, হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত এই এই কাজগুলো করবেন, এই ওজিফাগুলো করবেন, ইনশাআল্লাহ শবে কদর নসিব হবে, শবে কদর কবুল হবে, আপনার ঠিকানা জান্নাতে হবে, আল্লাহ ওয়ালা বান্দা হবে। যদি বলুন সুবহান, আর যদি বলেন সুবহানাল্লাহ।